আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আমার মেয়ে মারিয়ামকে নিয়ে নতুন একটি ব্লগ করতে যাচ্ছি। জানি না কেমন হবে, চলুন দেখা যাক মারিয়ামের ভিডিওটি। আসলে আমরা গ্রামে থাকি, আর গ্রাম্য পরিবেশে একটা বাচ্চা কিভাবে খেলাধুলা করে এবং কি কি উপায়ে বিনোদন পায় সেটাই তুলে ধরার চেষ্টা করছি। মারিয়াম ফুল নিয়ে আসলো পুকুর ঘাটে, সেখানে দুইটা সুপারির খোল রাখা আছে। এখন সে ফুলগুলো সুপারির খোলে রাখতেছে। আসলে এটা আমাদের কাছে সুপারির খোল হলেও তার কাছে কিন্তু এটা একটা নৌকা। তাও আবার কিসের নৌকা জানেন? কেয়া পাতার নৌকা। ওই যে আমরা সবাই রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি কবিতাটা শুনছি, তাই না? সেই কবিতায় যে একটা লাইন আছে না, কেয়া পাতার নৌকো গড়ে সাজিয়ে দিব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দিব চলবে দুলে দুলে। এই এক লাইন কবিতা শুনে মারিয়াম সে কবে থেকে সে কেয়া পাতার নৌকা বানাবে এবং কবে থেকে যে সেই ফুলগুলা ভাসাই দিব দিঘিতে, এই এক লাইন কবিতাটা বাস্তবায়িত করতে যাই এত কারুসাজি তার। তো মারিয়াম এখন নৌকা সাজাচ্ছে ফুল দিয়ে, সে একটা একটা করে ফুল নিয়ে নৌকাতে দিচ্ছে। এখন সে খুব খুশি, নৌকা সাজাইতে পেরে সে খুব খুশি।
চলবো।
অবশেষে মারইয়ামের কেয়া পাতার নৌকা ফুল দিয়ে সাজিয়ে দিঘিতে ভাসিয়ে দেওয়া হলো। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। জানি না ভিডিওটি কেমন হলো। আমাদের আরও নতুন নতুন ভিডিও দেখতে Akaid Vlog-এর সাথেই থাকুন, ভালো থাকুন এবং সুস্থ থাকুন।